হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজকে সুফিয়া ফ্যাশনে। সুফিয়া ফ্যাশন মানেই কিন্তু ধামাকা অফার। তো যেহেতু বিজয়ের মাস চলতেছে, এই মাস উপলক্ষে কিন্তু আপনার ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। এই লোনগুলো যে দেখতেছেন আপনারা, এই লোনগুলো কিন্তু আগে অনেক দাম ছিল, এখন পাবেন মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকায়। Pothe Ghate চ্যানেল উপলক্ষে আপনার অফারটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যেগুলো দেখছেন সেগুলো আপনার যেটাই ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে বলে দিলেই কিন্তু এগুলো অর্ডার আপনার কনফার্ম করতে পারবেন। এবং ঢাকা ও ঢাকার বাইরে সবখানেই কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে দেখেন অসংখ্য কালেকশন আছে এখানে। এই সবগুলোই কিন্তু আপনার পাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। আর এছাড়া কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনি চলে আসতে পারেন সুফিয়া ফ্যাশনে। আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে অসংখ্য কালেকশন আছে সুফিয়া ফ্যাশনে, অনেক অনেক। সুফিয়া ফ্যাশন মানে কিন্তু হোলসেল শোরুম, বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল শোরুম কিন্তু আপনার পাবেন নিউ মার্কেটে। লোনের জন্য কিন্তু বিখ্যাত শোরুম এটা। কিন্তু আপনারা অনেকেই কিন্তু আপনারা বিজনেস করেন এখান থেকে, নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকে দেখাবো কিছু লোন দেখে দেবো আপনাদেরকে। বিজয় মাস উপলক্ষে ডিসকাউন্টে অনলি তিনশো পঞ্চাশ টাকা দাম কিছু লোন আছে, এগুলো দেখে দেবো। গলায় কাজ হবে দেখেন, অল বডি কাজ থাকবে, প্রিন্টের কাজ থাকবে, নিচে হাতাটি হবে। Front part back part same print থাকতেছে আপনাদের। এটি খুবই সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন একটি। সঙ্গে থাকবে আপনার সালোয়ার পাচ্ছেন এক কালারের, ওড়নাটাও বড় হবে, ওড়না বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল, পাঁচ
সাড়ে পাঁচশো টাকার ড্রেসগুলো আপনারা পাচ্ছেন সাড়ে তিনশো টাকা। ধামাকা অফার, বিজয় মাস মানে অফার।
সাড়ে পাঁচশো টাকার ড্রেসগুলো পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা। ফেরদৌস লোন কালেকশন এটি কিন্তু আপনি দেখছেন, এখানে লেখা আছে ফেরদৌস লোন কালেকশন। এই যে ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন এটি অনলি তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। ঘরে ব্যবহার করার জন্য এগুলো কিন্তু খুবই ভালো হবে, বাসায় ব্যবহার করতে চাইলে কিন্তু এগুলো আপনি নিতে পারেন, খুবই ভালো হবে কিন্তু।
সালোয়ারটা
এই যে ওড়নাটি পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হবে ওড়নাটি কিন্তু।
পাঁচ হাতের উপরে হবে, এটার মধ্যে দুইটা কালার।
কালার আছে দুইটি, দুইটি কালার দিয়ে দিলাম আপনাদেরকে। ওড়নাগুলি কিন্তু পাঁচ হাতের উপরে হবে।
সালোয়ার আড়াই গজ হবে,
এই যে এটি খুবই সুন্দর দেখছেন, প্রিন্টটা থাকতেছে, হাতা থাকবে নিচে, ব্যাক পার্ট থাকতেছে।
বডির লং ছেচল্লিশ ইঞ্চি।
এটি অনেক সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস থাকতেছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো শুধু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আপনারা অনেক সুন্দর পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা অনেক সুন্দর হবে দেখেন আপনারা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা।
বিজয়ের মাস উপলক্ষে সুফিয়া মানে অফার, অফার।
হ্যাঁ, বিজয় মাস উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন এটি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবেন।
সালোয়ার হবে আড়াই গজের,
সালোয়ার কাপড় হবে কিন্তু আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা।
সুন্দর না
এই যে ওড়নাটি পাচ্ছেন, ওড়নাটি বিশাল বড় পাঁচ হাত ওড়না হবে। প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
চারটা কালার হবে।
তিনশো পঞ্চাশ টাকা এগুলো নিতে পারবেন। কালার হবে চারটি, চারটি কালার দিয়েছে আপনাদেরকে, এই চারটি কালার আপনি নিতে পারবেন।
দেখেন না আর কি লাগে দেখেন।
এই যে আরেকটি ডিজাইন দেখেছি আপনাদেরকে, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন আপনারা, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। নিচের অংশ থাকতেছে এটি,
সালোয়ারটা আড়াই গজের
সালোয়ারটি হবে এটি, অন্যগুলা পাবেন আপনারা বিশাল বড় না, পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ওড়নাগুলো কিন্তু। এই যেটা পাচ্ছেন আপনারা খুবই সুন্দর হবে, এটাও কিন্তু আপনার দেখেন অনেক সুন্দর হবে। ব্যাক পার্ট থাকতেছে, সালোয়ার হবে এক কালারের, অন্যরা পাচ্ছেন ম্যাচিং করে ওড়না পেয়ে যাবেন আপনারা।
টাকা
এটা অনেক সুন্দর পাচ্ছেন কিন্তু ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন এটা আপনারা।
সাড়ে পাঁচশো টাকার ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে পাঁচশো টাকার ড্রেস পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা, ডিসকাউন্ট অফার। বিজয় মাস উপলক্ষে ডিসকাউন্ট অফার পাচ্ছেন আপনারা।
উনি নিয়ে নিচ্ছে যে মাস Pothe Ghate চ্যানেল
আর এই যে এই ডিজাইনটা সুন্দর চলতেছে, অনেক ভালো হয় ডিজাইনটা, চাইলে আপনি নিতে পারবেন। আর সুফিয়া ফ্যাশন মানে কিন্তু লোনের জন্য বিখ্যাত একটা শোরুম। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করানো হয়। লোন যারা নেবেন তারা খুবই যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। লোনের বিখ্যাত একটা শোরুম একটি, বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল শোরুম। এখান থেকে কিন্তু ইসলামপুরে অনেক লোন চলে যায়, যারা ইসলামপুর থেকে কেনাকাটা করেন তারা কিন্তু এখানে কেনাকাটা করতে পারবেন।
মার্কেট চ্যালেঞ্জ রেট এগুলো, মার্কেট ইসলামপুর থেকেও কমে।
এখানে কিন্তু আপনি ইসলামপুরে চেয়েও কমে পাবেন, এখান থেকে প্রোডাক্ট কিন্তু ইসলামপুরে চলে যায়।
ইসলামপুরে বড় বড় ইম্পোর্টাররা আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে, বড় বড়।
এটিও কিন্তু অনেক সুন্দর হবে দেখেন আপনারা, থাকতেছে এটি অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা।
কালার চারটা,
কালার হবে চারটি, এই যে চারটি কালার আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর কালার, চারটি কালার, চারটি কালার নিতে পারবেন আপনারা। এই ডিজাইনটা খুবই সুন্দর দেখেন আপনারা, সামনের পার্ট হাতা হবে এটি, ব্যাক পার্ট থাকতেছে এটি, সালোয়ারটি এক কালারের মাঝে আসতেছে, ওড়নাটি অনেক বড় ওড়না দেখতেছেন আপনারা। তো প্রাইস মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা হলে এই ডিজাইনকে আপনারা নিতে পারবেন।
জাস্ট খালি বিজয়ের মাসের জন্য এটা থাকবে।
জাস্ট এক মাস এই অফারটি থাকবে, এক মাস কিন্তু, এই ডিসেম্বর মাস পার হলে কিন্তু অফারটা পাবেন না, অনলি এক মাস অফার পাবেন এটি।
রাব্বি, আয় রাব্বি, ফোন এই যায় কে
এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর দেখেন আপনারা, এক মাস পর কিন্তু প্রাইসগুলো আবার সাবেকে চলে যাবে পাঁচশো পঞ্চাশ টাকায়। এই এক মাসের জন্য পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা অনেক সুন্দর দেখেন আপনারা,
তোমাদের চারটা কালার হবে, ডগি ধর,
কালার হবে তিনটি।
তিনটে কালার হবে।
এই যে আরেকটি ডিজাইন দেখেছি আপনাদেরকে, এটি কিন্তু খুবই সুন্দর। দেখেন আপনারা, গলায় কাজ থাকছে, সুন্দর গলায় কাজ পাচ্ছেন আপনারা। নিচেটি হবে এরকম ব্যাক পার্ট থাকতেছে, ব্যাক পার্টটা খুবই সুন্দর। সালোয়ার হবে, আর অন্যটা বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন অনেক বড় ওড়না পেয়ে যাবেন। এই যে অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
এর মধ্যে দুইটা কালার হবে।
কালার হবে দুইটি।
কোনটা?
এই একটি ডিজাইন পেয়েছেন আপনারা। ব্যাক পার্ট থাকবে এটি, অনেক সুন্দর ডিজাইন। যা যেটি ভালো লাগবে স্ক্রিনশট আপনি চলে আসবে। এগুলা বাসায় ব্যবহার করার জন্য খুবই ভালো হবে কিন্তু দেখেন আপনারা, বাসায় ব্যবহার করার জন্য অনেক ভালো হবে এগুলো।
অনেক সুন্দর ডিজাইনগুলো।
ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন দেখেন আপনারা। সালোয়ার, সালোয়ারগুলো হবে আড়াই হাত, কত সালোয়ার কতখানি হবে? আড়াই গজ, আড়াই গজ সালোয়ার পাবেন আপনারা।
আড়াই গজ, আড়াই গজ।
ওড়নাগুলো হবে পাঁচ হাত।
অন্য পাঁচ হাতের উপরে
এই যে এই সর্বশেষ ডিজাইন দেখেছি আপনাদেরকে, এটা কিন্তু খুবই সুন্দর হবে। হুম, যারা বিজনেস করে চাচ্ছেন অনলাইনে যোগাযোগ করবেন এখানে, বা ঢাকা বা ঢাকা বাইরে যেখানে বিজনেস করেন না কেন আপনারা কিন্তু এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে অনেক কালেকশন আছে। তো লোনের জন্য বিখ্যাত একটা শোরুম কিন্তু সুফিয়া ফ্যাশন, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে হয়।
সুফিয়া ফ্যাশনে অফার চলতেছে, যেগুলো সব অফারের ড্রেস।
এগুলো সব অফার ড্রেস, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি বিজয়ের মাস, ডিসেম্বর মাস উপলক্ষে আপনারা ভিডিও কল দিলে এই মুহূর্তে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, মার্ক করে দিলে বা।
তিনশো পঞ্চাশ টাকা হলে আপনি এই অফারগুলো নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ভিডিও কল, ইমোতে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন এগুলো। এই যেগুলো সবই আপনারা পাবেন তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা হলে আপনারা এগুলো নিতে পারতেছেন। তো এছাড়া কিন্তু অনেক কালেকশন আছে এখন চলতেছে কিন্তু আপনার সিল্কের ইশিকাগুলো, চাইলে কিন্তু এখানে ইশিকার অনেক থ্রি পিস আছে, আপনারা এগুলো নিতে পারবেন। শালও আছে, চাইলে শাল নিতে পারবেন আপনারা শীতের জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।